আমার শাশুড়ির সাথে আমি আরেকটু সহনশীল হতেই পারতাম, কিন্তু ওই যে রূপের ডেমাক, আমার রূপের ডেমাক, বাবার বাড়িতে টাকার অহংকার, সব কিছু মিলিয়ে আমি আমার স্বামীকে খুব একটা মান্য করতাম না। এক কথায় তাকে আমার স্বামী হিসেবে পরিচয় দিতে তখন লজ্জা পেতাম। আমার শাশুড়ি একটু বয়স্ক ছিলেন, ওনার শারীরিক অবস্থা খুব একটা ভালো ছিল না। সামান্যভাবে হাঁটা চলাফেরা করতে পারলেও উনি বাড়ির কোনো কাজকর্ম করতে পারতেন না, গায়ে তেমন একটা জোর পেতেন না। তো বাড়িতে নর্মালি আমাকে সব কাজগুলো করতে হতো। আমার স্বামীকে আমি বলেছিলাম আমাকে একটা হেল্পিং হ্যান্ড রেখে দাও, এত কাজ করে আমার অভ্যাস নেই, আমি করতে পারি না। কিন্তু তাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো না, তাই তারা বাড়তি টাকা খরচ করে কোনো হেল্পিং হ্যান্ড রাখতে পারবে না, আমাকে বুঝিয়েই বলে। কিন্তু বিষয়টা আমার ভালো লাগে না। এবং তারপর থেকে আমার স্বামীর কাপড় চোপড় আমাকে খাচতে হয়, আমার নিজেরগুলো, আমার শাশুড়িরগুলো, বাড়ির যাবতীয় রান্না বান্না, আরও অনেক কাজ, সেগুলো সব আমাকে করতে হচ্ছিল, যেটা আমাকে খুব বিরক্ত লাগছিল। নর্মালি আমি বাড়িতে কোনো কাজ করতাম না এবং আমার শ্বশুরবাড়িতে আসার পর থেকে আমাকে কাজগুলো করতে হচ্ছে, যেটা থেকে আমার মনে হয় যে এই শ্বশুরবাড়িতে এসে আমার জীবনটা ধ্বংস হয়ে যাচ্ছে। আমার বাবার এত এত আছে, এত আর্থিক অবস্থা ভালো, তাহলে আমি কেন এমন একটা সংসারে পড়ে থাকবো? আমার স্বামীকে আমি খুব অপমান করতাম এবং খুব অবহেলা করতাম, সেই সাথে সাথে আমার শাশুড়িকেও অবহেলা করতাম। তাদেরকে বলতাম যে আপনারা কি আমাকে কাজ করানোর জন্য আপনাদের বাড়িতে এনেছেন? কেন কাজ করব? আমি এই বাড়িতে কোনো কাজ করতে পারবো না, তাতে যদি আমাকে রাখতে পারেন রাখবেন, না হলে আমি বাড়ি থেকে চলে যাব। যেই কথা সেই কাজ। পরের দিন সকালে উঠে আমি ব্যাগপত্র গুছিয়ে সবাইকে ছেড়ে চলে যাই। আমার স্বামী ঘুমাচ্ছিল, তাকে কিছু না বলে আমি বাড়ি থেকে চলে আসি। আমার স্বামী আমাকে অনেক বুঝিয়েছে, আমার বাড়িতে এসে আমাকে নিয়ে যাওয়ার জন্য আমার হাতে পায়ে পর্যন্ত ধরেছিল, কিন্তু আমি যাইনি। তখন একটা ডেমাগে ছিলাম, একটা অহংকারের মোহে ছিলাম। আমার ভাই ভাবি, আমার বাবা মা তখন বেঁচে ছিল না, আমার বাবা মা মারা গিয়েছিল অনেক দিন হলো। তবে আমার ভাই ভাবি তখন আমাকে বলেছিল, তোমার ওই ঘরে সংসার করতে হবে না, তুমি চলে আসো এখানে, তোমার মতো মেয়ে কেন ওখানে কাজ করে খাবে, এখানে থাকো, তোমাকে পরে দেখে শুনে আমরা বিয়ে দিয়ে দিব। তাদের কথার উপর ভিত্তি করে আমি আরও জোর পাই এবং আমি আমার স্বামীকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিই। আমার স্বামী সেখানে বিন্দু পরিমাণ কোনো দোষ ছিল না, বেচারা আমাকে অনেক ভালোবাসত এবং এখনও ভালোবাসে, সেটা আমি জানি। আমার ডিভোর্সের ঠিক 7 মাস পর আমার অনুভূতি হয়, আমি ফিল করতে পারি যেই কাজগুলো আমি আমার বাবার বাড়িতে করতাম সেই একই কাজ শ্বশুর বাড়িতে করার কারণে আমি আমার স্বামীকে ডিভোর্স দিয়েছি। কারণ ডিভোর্সের 1 মাস খুব ভালো গিয়েছে আমার, তারপর থেকে আমার ভাই আর ভাবি আমাকে চাকরানির মতো করে খাটিয়েছে, বাড়ির প্রত্যেকটা কাজ আমাকে দিয়ে করেছে, প্রত্যেকটা বেলার রান্না আমাকে দিয়ে করিয়েছে। যে কাজটা আমি আমার শ্বশুরবাড়িতে নিজের সংসারে করতে পারিনি, সেটা আমি আমার ভাই ভাবির সংসারে করছি। আর এটাই আমার জীবনের চরম একটা ভুল আমার স্বামীকে ডিভোর্স করে দেওয়া। তারপরে আমি বুঝতে পারলাম মেয়েদের আসলে জীবনটা স্বামীর বাড়িতেই। সে স্বামী যতই গরিব হোক, স্বামী যতই যাই হোক। আমার স্বামী আমাকে অনেক ভালোবাসতো, কিন্তু আমি আমার অহংকারে, আমার রূপের ডেমাকে তাদেরকে আমি মান্য করিনি। আমি যখন আমার ভুলটা বুঝতে পারলাম, আমার স্বামীকে জাস্ট আমি একটাবার বলেছিলাম যে দেখো, আমার ভুলটা আমি বুঝতে পেরেছি, মায়ের কাছে আমি ক্ষমা চাই, তুমি মায়ের কাছে আমার জন্য ক্ষমা চেয়ে দিও, আর যদি পারো সব কিছু ভুলে আমাকে নতুন করে শুরু করতে পারো আমরা জীবন। আমার স্বামী জাস্ট আমাকে একটা কথাই বলেছিল, তুমি যদি সত্যি তোমার ভুল বুঝতে পারো, আমার জীবনে তোমার জন্য জায়গা সারা জীবন থাকবে। আমি চোখের পানি আটকাতে পারছিলাম না ওই মুহূর্তে। আমি তার সাথে এত খারাপ ব্যবহার করেছি, তারপরেও সে আমাকে এখনও ভালোবাসে। আমি আর কোনো দেরি করিনি, আমি ব্যাগপত্র গুছিয়ে চলে যাচ্ছিলাম আমার শ্বশুর বাড়িতে। ঠিক সেই মুহূর্তে আমার শাশুড়ি এবং আমার স্বামী আমাদের বাড়িতে এসে উপস্থিত হয়, সাথে একটা কাজে নিয়ে আসে এবং ওই মুহূর্তে আমাদের নতুন করে আবার বিয়ে হয়। তারপরে আমি আমার শ্বশুর বাড়িতে আমার স্বামীর সাথে নতুন করে আমার জীবন শুরু করি। আলহামদুলিল্লাহ আপু, বিশ্বাস করো, আমার এখন জীবনটা এত সুখের যাচ্ছে। আমি এখন সংসারে আমার নিজের মনে করে সমস্ত কাজ করি। আমার শাশুড়িকেও আমি এখন অনেক ভালোবাসি এবং আমার এই সংসারটা, আমরা গরিব হতে পারি, আমার স্বামীর টাকা কম থাকতে পারে, কিন্তু আমাদের সুখের কোনো অভাব নেই। বিশ্বাস করো, আমি অনেক সুখে আছি। আর হ্যাঁ, আমি এখন 4 মাসের প্রেগনেন্ট। প্রিয় দর্শক, এই স্টোরিটি একটি আপুর, আপুর নাম হচ্ছে লাবণী। তো আপুটির এই ভুল থেকে যে শিক্ষা গ্রহণ করেছে, আপুকে আমি খুব ধন্যবাদ জানাই, কারণ সংসার জীবনে সে ফেরত এসেছে। প্রিয় দর্শক, আপনাদের স্টোরিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আরও বাস্তব জীবনের গল্প জানতে হলে, শুনতে হলে আপুর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।